নমস্কার, আমি Bisakh. এই ভিডিওতে আমি কিভাবে গয়না বানাতে হয় এবং গয়নার বিভিন্ন রকমের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব এবং যেসব জিনিসগুলো আপনাদের অবশ্যই জেনে রাখতে হবে সেই সব বিষয়গুলো এই ভিডিও থেকে জানতে পারবেন। তো প্রথমে কি কি ধরনের গয়না হয় সেগুলো আমরা একটু আলোচনা করে নিই। তো যেসব গয়নাগুলো হয় সেগুলো হচ্ছে থার্মোকলের গয়না, তারপর সোলার গয়না, সাটিনের গয়না, তারপর বুলেনের গয়না এবং তার সাথে তারের মুকুটও হয়, যেগুলো তার দিয়ে বানানো সেরকমের মুকুট, যেগুলোকে এই সব ক্যাটাগরির মধ্যে ফেলা যায় না। আর মুকুটের স্টাইল অনুযায়ীও আবার বিভিন্ন রকমের নাম হয়, যেমন রানী মুকুট। রানী মুকুট মানে পেছনের দিকে একটা গোল সার্কেলের মতো থাকবে এবং সামনের দিকের মুকুট যেটা হবে সেটা ছোট হবে। এই ধরনের স্ট্রাকচারটাকে রানী মুকুট বলছে। এটা এই চন্দননগর, কৃষ্ণনগর এই সাইডে কিন্তু এর প্রচলন একটু বেশি, আর অন্যান্য জায়গাতে এর প্রচলন বেশি নয়, কিন্তু এখন বিভিন্ন জায়গার গয়না বিভিন্ন জায়গাতে পাওয়া যাচ্ছে, তো এখন অনেক জায়গাতে এটা লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও মুকুটের আরেকটি পপুলার ভ্যারাইটি আছে যেটার নাম হচ্ছে টোপর মুকুট। টোপর মুকুট মানে মাথার ওপর একটি টোপরের মতো থাকবে, সামনে একটা মুকুটের মতো থাকবে আর পেছনে একটা সার্কেলের মতো থাকবে। এই তিনটে পার্ট নিয়ে টোপর মুকুট। আমরা অ্যাকচুয়ালি সাটিনের গয়নাই তৈরি করে থাকি, তো এই বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে কথা বলবো, কারণ অন্যান্য বিষয়গুলো সম্পর্কে আমার ধারণা অতটা নেই। তো সাটিনের গয়না তৈরি করার বা নর্মাল যে গয়না ওগুলোকেই সাটিনের গয়না বলে, যেগুলো খুব প্রচলিত এবং কমন। তো সেই ধরনের গয়না কিভাবে তৈরি করতে হয় সেগুলো বলতে গেলে প্রথমেই যে মেটেরিয়ালের কথাটা আসে সেই মেটেরিয়ালটা হচ্ছে কাগজ। কাগজ কী ধরনের ব্যবহার করব? তো কাগজ একটু মোটা ধরনের কাগজ আমাদেরকে ব্যবহার করতে হবে। মোটা ধরনের কাগজ মানে আর্ট পেপার, যেগুলো আমরা ছবি আঁকার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তো ওই ধরনের কাগজ কিন্তু গয়না তৈরির ক্ষেত্রেও ব্যবহার করা হবে। তো এক্ষেত্রে একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সোনালি গয়না তৈরি করব না অন্য কালারের গয়না তৈরি করব। যেমন ধরুন রূপালি গয়না হতে পারে, বা এখন মার্কেটে অনেক কালারফুল গয়না এসে গেছে, যেমন সবুজ রঙের গয়না, নীল রঙের গয়না, এই ধরনের গয়না, বেগুনি রঙের গয়না, পিঙ্ক গয়না। তো এই সব জিনিসগুলোর উপর ভিত্তি করে যদি আমরা সোনালি রঙের গয়না তৈরি করি এবং বা হলুদ রঙের কোনো গয়না তৈরি করি, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ইয়েলো আর্ট পেপার কিনতে হবে। মানে এই যে ধরুন এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এটা হলুদ রঙের আর্ট পেপার। তো এই ধরনের আর্ট পেপার দিয়ে কিন্তু আমরা সোনালি রঙের গয়না তৈরি করতে পারবো বা হলুদ কালার কম্বিনেশনের কোনো গয়না তৈরি করতে পারবো। আর যদি অন্যান্য কোনো কালারের গয়না তৈরি করতে হয়, যদি আমরা ভাবি যে রূপালি করব, তাহলে আমাদেরকে কিন্তু সাদা আর্ট পেপার ব্যবহার করতে হবে। আর যদি ভাবি যে অন্যান্য কালার যেমন সবুজ বা অন্যান্য কোনো, তো তার জন্য আমরা যে আঠাটা ব্যবহার করব সেই আঠার সাথে আমরা ওই কালারের স্টেনার মিশিয়ে নেবো, দিয়ে তারপর ওই কাগজের ওপর লাগাবো। তো এইটা একটা ভালো সিস্টেম। অনেকে কোনো কালার না করেই, মানে আঠার সাথে কোনো স্টেনার রং না মিশিয়েই গয়না তৈরি করেন, তো সেভাবেও করা যেতে পারে, কিন্তু ওই রকম সিস্টেমটাও খারাপ সিস্টেম নয়। একটা বেস কালার হিসেবে ওই কাগজের ওপর কালার আঠা ব্যবহার করা কিন্তু ভালো। যদি সেটা না চান তাহলে সেক্ষেত্রে কালারিং আর্ট পেপারও কিনতে পাওয়া যায়, আপনারা সেই অপশানটাও বেছে নিতে পারেন। অনেক সময় বিভিন্ন কালারের আর্ট পেপার সব জায়গায় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা এই কালার মিশিয়ে আঠার সাথে ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারি। তো প্রথমে আর্ট পেপার নিয়ে আমাদেরকে গয়নার যে কাটিংটা সেটা করে নিতে হবে, যে আমরা কীরকম ডিজাইন করব না করব। যেমন এখানে একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি, এই যে এখানটাতে, এখানে দেখুন আমরা আগে কেটে নিয়েছি, প্রথমে মুড়ে নিতে হবে, মুড়ে একটা দিকে করলে দুদিকে কাটিংটা হয়ে যাবে। তো সেই কারণে আমরা অর্ধেক অর্ধেক করে মুড়ে নেবো, দিয়ে বিভিন্ন ছবিটা এঁকে মানে ডিজাইনটা এঁকে তারপরে আমরা বাইরের দিকটা প্রথমে কাটবো এবং এই যে ভিতরের যে ফাঁক যে জায়গাগুলো আছে এগুলো আমরা ওই যে ধারালো ছুরি যেগুলো পাওয়া যায় দেখবেন এখন, ওই ধরনের ছুরি দিয়ে এই ভিতরের পোর্শনগুলোকে কেটে নেবো। আর এইগুলো যাতে নড়ে না যায় সেই জন্য মুড়ে ডিজাইনটা করে বিভিন্ন জায়গাতে ধারে ধারে এইসব জায়গাগুলোতে স্টেপেল করে নেবো, মানে পিন মেরে নেবো, যাতে এই কাগজগুলো এরকমভাবে এরকমভাবে বেঁকে না যায়। তো এরকমভাবে পিনটা মেরে নিয়ে তারপর কাটিংটা শুরু করব। এরপর আসছি আঠা কি লাগবে। তো নর্মাল আঠা দিয়ে কিন্তু গয়না তৈরি করা যায় না, কারণ গয়নাতে সুতো ঘোরাতে হয়। ফেভিকলে কিন্তু প্রথমে চিট হয় না, শুকিয়ে গেলে আবার শক্ত হয়ে যায়, তাই জন্য ফেভিকল দিয়ে গয়না তৈরি করা সম্ভব নয়। যদি সম্ভবও হয় সেটা খুবই শক্ত সমর্থ। সেই জন্য আমাদেরকে কিছু নির্দিষ্ট আঠা ব্যবহার করতে হয়। তো যে আঠাগুলো খুবই প্রচলিত সেই আঠাগুলো হচ্ছে ক্যালিকল, এম ডিলথ, ডিএম ফর্টি ফাইভ। যে ক্যালিকল দেখতে পাচ্ছেন, ক্যালিকল এইটার ছোটো ডিবেও আছে, আবার বড় ডিবেও পাওয়া যায়, আবার বালতিও পাওয়া যায়। আবার এম ডিলথ, ডিএম ফর্টি ফাইভ এই ধরনের আঠারও এরকম বালতি পাওয়া যায়, ছোটো পাওয়া যায় কিনা জানি না। আগে এই ক্যালিকলের আঠাটা কিন্তু সবথেকে বেশি বাজারে পাওয়া যেত, তাই এটাই একটা খুব ভালো নির্ভরযোগ্য আঠা। কিন্তু এখন এই এম ডিলথ ডিএম ফর্টি ফাইভ এই আঠাটাও ভালো ব্যবহার করছে লোকে, এটা খুব ভালো। তো এই ক্যালিকলের আঠা এটা এটা পাঁচশো গ্রাম, এটার দাম প্রায় ওই আশি নব্বই টাকার মতো নেবে আপনাদের কাছ থেকে। এই আঠাগুলো যদি আপনাদেরকে কিনতে হয় তাহলে আপনাদেরকে কুমারটুলি বা বড় বাজার যেতে হবে, অথবা আপনারা যদি অন্যান্য জায়গায় থাকেন রাজ্যে, তো সেখানে আপনারা হার্ডওয়্যারসের দোকানেও জিজ্ঞাসা করতে পারেন, যে এনে দিতে বলতে পারেন। আর আদারওয়াইজ যেখানে গয়না টয়না তৈরি হয় আপনারা সেখানে গিয়েও তাদেরকে চেয়ে নিতে পারেন। তো যদি আপনারা বড় বাজারে যান তো বড় বাজারে তো বড় মার্কেট, সেখানে গিয়ে আপনারা কিনতে পারেন। আর যদি না হলে কুমারটুলিতেও কিছু দোকান আছে যেখানে এই ধরনের আঠা কিনতে পাওয়া যায়। যদি কুমারটুলি থেকে কিনতে চান তাহলে আপনারা মেট্রো থেকে নেমে কুমারটুলির দিকে যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তাতে যাবেন, সামনের দিকে দেখবেন এসবিআই ব্যাংক, তো ওই জায়গাতে ডান দিকে বাঁকবেন, ডান দিকে বেঁকে দেখবেন অসীম পালের গ্যালারি আছে, তো ওই অসীম পালের গ্যালারির আগে পড়বে, ঠিক আছে। তো ওখানে একটা দোকান আছে, ওই দোকানেও এই ধরনের আঠা পাওয়া যায়। অথবা ওই এরিয়াতে আরেকটি দোকান আছে ভারত পেইন্টস, ওই দোকানটা খুবই পরিচিত দোকান ওই এরিয়ার, এবং যারা এই সব কাজ করেন প্রতিমার কাজ, তো তাদের কাছে এই দোকানটা খুবই পরিচিত, আপনারা ওই দোকানে গিয়েও কিনতে পারেন। এই ক্যালিকল এম ডিল ডিএম ফর্টি ফাইভ এই আঠাগুলো ছাড়াও যে আঠাগুলো আগে থেকে ব্যবহার হয়ে আসছে এবং এখনও যেটা হয় সেটা হচ্ছে মোমের আঠা। এই মোমের আঠা মানে মোমকে গরম করে সেটাকে আঠা হিসেবে ব্যবহার করা। তো এই আঠা দিয়ে কাজ করতে গেলে একটাই প্রবলেম, সেটা হচ্ছে সবসময় মোমকে ফোটাতে হয় কন্টিনিউয়াসলি, এবং সেটাকে তুলির সাহায্যে লাগিয়ে লাগিয়ে সঙ্গে সঙ্গে কাজ করতে হয়। তো অনেকে এই আঠা এখনও ব্যবহার করে চলেছে, তো সেটা নতুন যারা কাজ শিখছে তাদের জন্য অনেক হ্যান্ডি হবে না। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে মোম শিট। এই মোম শিটটা কি? মোম শিট হলো এমন একটি কাগজ যেটা সাথে এই আঠাগুলো চেটায় না আর কি। এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এই ধরনের কাগজগুলো আপনাদেরকে নিতে হবে। এই ধরনের কাগজগুলো কিছুটা পলিথিনের মতো, কিন্তু কাগজ মানে হাতে করে ছেঁড়া যাবে আর কি। তো এই ধরনের একটা সাদা পাওয়া যায়, আবার এই ধরনের একটা হলুদও পাওয়া যায়। তো সাদার থেকে এই হলুদের গুণগত মান অনেক ভালো। তো আপনারা এই ধরনের মোমশিট কিনবেন। ওই যে দোকানটার কথা বললাম যেখানে আঠা পাওয়া যায়, ওই দোকান থেকে আপনারা এই মোমশিট কিনতে পারেন। এগুলো ওই পনেরো কুড়ি টাকার মতো আপনার কাছ থেকে এক একটা পিস দাম নেবে। আর যদি এইটা আপনারা না কেনেন বা অন্যান্য অপশান খোঁজেন, সেক্ষেত্রে আপনারা সহজে নড়বে না এমন ধরনের কোনো পলিথিনও আপনারা অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারেন। তবে আমি বলবো যদি আপনারা করেন কাজটা, তো তাহলে এই মোমশিটই কিনবেন। এবং আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে একবার আঠা লাগানোর পরে, মানে এই ধরনের কাগজের ওপর এরকমভাবে ফেলে এ ধরনের গয়না রেখে আঠাটা আপনারা লাগাবেন। আঠাটা লাগানো হয়ে গেলে তারপর সঙ্গে সঙ্গে আর একটা মোম শিটের সেই এটাকে তুলে নিয়ে গিয়ে আর একটা মোম শিটে বসিয়ে দেবেন। মানে এই মোম শিটে আঠা লাগানোর পরে এই মোম শিটেই রেখে দেবেন না শুকোনোর জন্য, এখান থেকে তুলে আর একটা মোম শিটে আপনাদেরকে ট্রান্সফার করতে হবে। এই যে ভিডিওটা দেখছেন, এখানে দেখুন আমরা কীরকম লেয়ার, মোটা লেয়ারের আঠা আমরা লাগাচ্ছি কাগজের ওপর। তো এই রকমভাবে একটু হালকা মোটা করে তুলি দিয়ে আপনারা এই কাগজের ওপর লাগাবেন।
লাগানোর পরে আপনারা অন্য একটি মোমশিট নিয়ে তার উপরে ট্রান্সফার করে দেবেন। তাই জন্য আপনাদেরকে একটু বেশি সংখ্যক মোমশিট কিনতে হবে। এই মোমশিটের সাইজ ধরে রাখুন একটা আর্ট পেপারের মতোই। তো আপনারা হিসাব করে নেবেন যে আপনাদের গয়নাগুলো রাখতে কতগুলো মোমশিট লাগবে। তো যতগুলো মোমশিট লাগবে হিসাবে হয়, তো তার ডবল পরিমাণে আপনাদেরকে মোমশিট কিনতে হবে। এই আঠা লাগানোর কাজটা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে একটা ওভারনাইট গ্যাপ দিতে হবে, মানে যাতে আঠাটা শুকিয়ে যায় উপরের পোর্শনটা এবং কাজ করতে সুবিধা হয়। এখন আঠা লাগিয়ে এক্ষুনি আমি কাজ করতে বসে যাব এমনটা করলে কিন্তু হবে না। তো তার জন্য আমাদেরকে মোটামুটি একটা রাত ছেড়ে রাখতে হবে। যদি আমি রাত্রেবেলা লাগাই আজকে, তো কালকে সকালে আমি কাজ করতে পারবো, অথবা আজকে যদি সকালে লাগাই তাহলে আমি বিকেল বা সন্ধ্যা থেকে কাজ করতে পারবো। এই ক্যালিকলের থেকে এই M ডিল্ড ডিএম ফর্টি ফাইভ আঠাটা একটু তাড়াতাড়ি শুকায়, ক্যালিকল একটু দেরিতে শুকোয়, কিন্তু কাজ একই হয়, একটু টাইম এদিক ওদিক হতে পারে, সেটা খুবই মাইনর। তো প্রথমে যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে সুতো। এসব সুতো বলতে এই ধরনের সুতো, এটা এটা রূপালি রঙের, এছাড়াও এটা সোনালি রঙের ভার্সানও হয়, যেগুলো একটু জরি টাইপের সুতো। তো এই ধরনের সুতোগুলো অবশ্যই আপনাদেরকে কিনতে হবে। এই সুতোগুলো কিনতে পাওয়া যায় একমাত্র বড় বাজারে। তো এই সব মেটেরিয়ালগুলো কিনতে হলে আপনাকে বড় বাজারের যে প্রিয় গোপাল বিষয় রয়েছে, মানে হাওড়া যাওয়ার দিকে বাঁ দিকে পড়বে প্রিয় গোপাল বিষয়, তো ওই প্রিয় গোপাল বিষয়ের পাশেই যে গলিটা চলে যাচ্ছে, মানে যে গলির পাশেই প্রিয় গোপাল বিষয়ী, ওই গলিটা দিয়ে ঢুকলেই আপনারা এইসব গয়না তৈরি করা সমস্ত রকমের মেটেরিয়াল পেয়ে যাবেন। এবং যে বাজারটা, সেই বাজারটার নাম হলো Khangrapatti. তো এখানে গেলে আপনারা গয়না তৈরি করার যাবতীয় মেটেরিয়াল পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তবে নামগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে বলতে পারছি না, কারণ সব মেটেরিয়ালের নাম আমরা জানি না, বিভিন্ন রকমের জিনিসও আছে। তো সেই ধরনের জিনিসগুলোকে আপনাদেরকে নিজেদেরকে দেখে কিনতে হবে। তো বিভিন্ন রকমের জিনিসের বিভিন্ন রকম দাম, কোনোটা কম দামি কোনোটা দামি। এই যে সুতোটা দেখতে পাচ্ছেন এর দাম খুবই বেশি না। তো এই ধরনের জিনিসগুলো আপনাকে কিনতেই হবে, এছাড়া আপনারা গয়না তৈরি করতে পারবেন না। তো এই সোনালি রূপালি গয়না ছাড়াও আপনাদের বিভিন্ন রকমের কালারের এই একই ধরনের জিনিস পাওয়া যায়। এটা যেমন নীল, এটা যেমন সবুজ, এটা অরেঞ্জ টাইপের বা খয়েরি ব্রাউন টাইপের। তো এই ধরনের বিভিন্ন রকমের কালারের সুতো পাওয়া যায়, এগুলো আপনাকে দেখে নিতে হবে। তো এই ধরনের সুতোগুলো অ্যাকচুয়ালি কাজে লাগে বর্ডার দিতে। এই সোনালি রূপালি এইসব কালারের সুতোগুলোর পরে যে জিনিসটার কথা আপনাদেরকে বলতেই হবে সেটা হচ্ছে এই সালমা সুতো। এই সালমা সুতো এটা খুবই সফিস্টিকেটেড একটা লুক দেয়, মানে বর্ডারগুলো সোনালি রূপালি যেই রঙেরই দেন না কেন, তারপর এই সালমা সুতো কিন্তু আপনারা ঘোরাতে পারেন বর্ডারের ধারে ধারে। তো এই ধরনের সুতোগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, তবে সাদা কালারটা খুবই কমন একটি কালার। সাদা কালারের সুতোটা আপনারা যে কোনো গয়নার সাথে কম্বিনেশান করতে পারেন, তাই জন্য এই সাদা রঙের সালমা সুতো আপনাদেরকে অবশ্যই কিনে রাখতে হবে, যে কোনো সময় কাজে লাগতে পারে। এবং এই ধরনের যে দু রকমের সুতো দেখালাম, এগুলো লুথি সিস্টেমে পাওয়া যায়। মানে এই এটা ধরুন এক লুথি, এটা যতটা ওয়েট হবে আপনাকে সেই দাম অনুযায়ী কিনতে হবে। এই সালমা সুতো ছাড়াও বিভিন্ন রকমের কালারিং সুতো হয় এবং বিভিন্ন রকমের ডিজাইনের হয়। তো আপনারা বিভিন্ন গয়নাকে দেখুন ভালো করে, তো সেই সব গয়নাগুলো দেখে আপনারা কি ধরনের জিনিসটা চাইছেন আপনারা দোকানে গিয়ে দেখাবেন, তারা দিয়ে দেবে। তো এইরকমভাবে বিভিন্ন রকমের কম্বিনেশান অনুযায়ী আপনি আগে ঠিক করে নিন যে আপনি কি কি ধরনের জিনিস দিয়ে কাজ করবেন এবং কি ধরনের গয়না বানাবেন, সেই অনুযায়ী আপনি এই ধরনের সুতোগুলো কিনবেন, তাহলে কাজটা খুব ভালো হবে। তবে এই সাদা রঙের সালমা সুতো যেন আপনার কাছে অবশ্যই থাকে। এছাড়াও দামি এবং কম দামি গয়নার অনুযায়ী বিভিন্ন রকম মেটেরিয়ালসের ব্যবহার আমরা করে থাকি। যদি আপনি দামি একটু গয়না বানাতে চান সেক্ষেত্রে আপনার গয়নার মেটেরিয়ালগুলো আলাদা হবে। আবার যদি আপনি কিছুটা কম দামির মধ্যে চান তাহলে আপনার গয়নার মেটেরিয়ালগুলোও একটু কম দামি হবে। যেমন ধরুন এই একটি পাড়, এই ধরনের পাড়গুলোকে চার লাইন বলে। এখানে চারটে সরু সরু লাইন আছে, আপনারা দেখতে পাবেন কিনা জানি না। তো এই ধরনেরগুলোকে বলে চার লাইন। এগুলোর আবার দু লাইনও হয়। এই ধরনের কতগুলো লাইন আছে, সেই লাইনের ওপর বেস করে এগুলোকে এক লাইন, দু লাইন, তিন লাইন এরকম বলে। তো এগুলো খুব সস্তা একটি জিনিস। তো যখন সস্তা গয়না তৈরি করতে হবে তখন এই ধরনের জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলোরও কালার হয়, মানে সোনালি হয়, রূপালি হয়, এই ধরনের হয়। তারপরে আছে চেসমা, তারপরে আছে কিরণ, এই সব ধরনের বিভিন্ন রকমের একটু সস্তা ধরনের মেটেরিয়াল আছে। তবে আমাদের কাছে খুব বেশি সস্তা ধরনের মেটেরিয়াল এই মুহূর্তে নেই, সেই কারণে আমি আজকের ভিডিওতে যেসব মেটেরিয়ালগুলো দেখাবো এর আগে, তো সেগুলোর একটু দাম বেশি হতে পারে, তো আপনারা সেইগুলো জেনে রাখুন। তবে এই যে নামগুলো বললাম, কিরণ, চেসমা, এই ধরনেরগুলো খুব সস্তা গয়নাতে ব্যবহার আপনারা করতেই পারেন, দোকান থেকে খুব কম দামে পেয়ে যাবেন। তবে যেসব জিনিসগুলো না হলে নয়, সেটা হচ্ছে ওই সোনালি রূপালি সুতো, ওগুলো আপনাকে কিনতেই হবে। আর সালমা তো আপনি অবশ্যই কিনবেন, এটা আমার রেকমেন্ডেশন বলতে পারেন। সালমা ছাড়া কোনো গয়নার একটু আভিজাত্যটা বাড়ে না। আরও কিছু কালারিং এবং বিভিন্ন ডিজাইনের কিছু সুতো পাওয়া যায়, যে সুতোগুলো আপনারা বিভিন্ন গয়না দেখবেন এবং সেই অনুযায়ী আপনারা দোকানে গিয়ে চাইবেন। সবগুলো দেখিয়ে দেওয়াটা সম্ভব নয়, তাই জন্য আমি এই ভিডিওতে দেখাচ্ছি না আলাদা করে। কিন্তু আপনারা যদি দোকানে যান তো দোকানে বিভিন্ন গয়না দেখবেন সাজানো আছে, সেই রকমভাবেও আপনারা দেখে সেগুলো দোকানে, যে দোকানে আপনি গয়নার মেটেরিয়ালস কিনতে যাচ্ছেন সেখান থেকেও আপনি ওই ধরনের সুতোগুলো কালেক্ট করে নিতে পারেন। তো এই সব মিলিয়ে একটা কম্বিনেশন করে গয়না বানানো শুরু করতে হবে আপনাকে। এখানে কিছু চুমকি রয়েছে, যে চুমকিগুলোর মধ্যে এই যে চুমকিগুলো দেখতে পাচ্ছেন, দেখবেন একটা কালার আছে, আবার তার উপরে একটু চকচকও করছে। এই ধরনের চুমকিগুলোকে বলে চাইনিজ চুমকি। তো এই ধরনের চুমকিগুলোর ব্যবহার খুবই বেশি এবং এগুলো খুবই একটি স্ট্যান্ডার্ড লুক দেয় প্রতিমার গয়নাকে। তো এই ধরনের চাইনিজ চুমকির বিভিন্ন রকমের কালার হয়, যেমন এখানে আর একটা দেখতে পাচ্ছেন একটু লাল রঙের চাইনিজ চুমকি। এই ধরনের বিভিন্ন রকম কালার হয়। এর মধ্যে সাদা কালারটা আমার খুবই ফেভারিট একটি কালার। তো এই ধরনের বিভিন্ন রকমের কালারের হয়। আপনারা যে ধরনের গয়না তৈরি করবেন সেই ধরনের চাইনিজ চুমকি কিনবেন। তবে চাইনিজ চুমকির দামটা একটু বেশি হয়, এগুলো আপনারা খুব কম পরিমাণে কিনতে পারবেন। পরিমাণ আপনার দোকানে গিয়ে বললে সেরকম পরিমাণে দিয়ে দিতে পারে। এই ধরনের যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই ধরনের এক প্যাকেট প্রায় ষাট টাকার মতো দামে বিক্রি হয় তো এই বড় বাজারে। তো আপনারা ওই ষাট টাকা দিয়ে এরকম একটা প্যাকেট পেয়ে যাবেন। আর যদি আপনারা ভাবেন যে কম পরিমাণে দরকার, সেক্ষেত্রে আপনাকে দোকানে কম পরিমাণে নিতে হবে। আর এই ধরনের একটা চুমকি দেখুন, এগুলো একটু সস্তা ধরনের হয়। আর এগুলো দেখবেন একটু মাল্টি কালার টাইপের একটু একটু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাবেন হয়তো। এগুলো একদম সিম্পল নয়। এই এই ধরনের যে চুমকির কালার দেখতে পাচ্ছেন, এগুলো একদম ফ্ল্যাট টাইপের একই রকমের কালার, সিলভার কালার। এগুলোর আবার গোল্ডেন কালারও হয়, কিন্তু এই ধরনের যেটা দেখতে পাচ্ছেন সেটা একটু চকচকে ভাব আছে, মাল্টি কালারের। এটা আবার গোল্ডেনও হয়। তো এই ধরনের চুমকি আছে, বিভিন্ন সাইজ এবং শেপের চুমকি হয়। এই ধরনের চুমকিগুলোর দাম প্রায় চল্লিশ টাকার মতো হয়। তো এগুলো যেখানে ষাট সত্তর টাকার মতো দাম নেবে, এগুলো একটু কম দাম নেবে। তেমন এই এগুলোর বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ধরনের জিনিস হয়। এগুলোর সাইজ একটু বড় বলে এগুলোর দাম একটু বেশি নেয়, এগুলোও প্রায় ষাট টাকার মতো দাম আছে। তো এই ধরনের বিভিন্ন রকমের জিনিস আপনাকে কিনতে হবে, সোজা কথায় বলতে গেলে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজের এবং বিভিন্ন শেপের চাইনিজ চুমকির পাশাপাশি। তবে চাইনিজ চুমকি খুব বেশি ব্যবহার গয়নাতে করে না, খুব দামি গয়না ছাড়া। বাকি সবাই এই চুমকির গয়নাই বেশি ব্যবহার করে থাকে। এরপরে আরও কিছু মেটেরিয়াল, যেমন হচ্ছে স্টোন। স্টোন দেখুন, এগুলোকে স্টোন বলছে, এগুলো আদৌ স্টোন নয় যদিও, এগুলো প্লাস্টিকেরই তৈরি, কিন্তু এগুলো স্টোন। তো এই ধরনের স্টোনও আপনাদেরকে নিতে হবে একটু ভালো গয়না তৈরি করতে হলে। তো বিভিন্ন সাইজের এগুলোরও পাওয়া যায় এবং বিভিন্ন শেপেরও পাওয়া যায়। তো এই ধরনের স্টোনও আপনাকে কিনতে হবে। এখানে যেমন দেখছেন অন্য কালারের, এটা লাল কালারের, এগুলো ছোটো বড় মাঝারি সব সাইজেরই পাওয়া যায় এবং বিভিন্ন রকমের শেপের পাওয়া যায়। তো এই স্টোনগুলো কিনতে হবে। এবং স্টোনগুলো ছাড়াও যেসব জিনিস আপনাকে কিনতে হতে পারে, তো সেগুলোর মধ্যে এগুলো একটা, এগুলো হাফ বল, এগুলো তো তার উপরে সুতো দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই ধরনের জিনিসও পাওয়া যায় প্যাকেটে। তো এই ধরনের জিনিসও আপনারা কিনতে পারেন। এছাড়া কিছু ফুল হয়, এই যে এই ধরনের ফুল, এগুলো রেডিমেড তৈরি করা রয়েছে, এর মধ্যে বল দেওয়া আছে, এগুলো পাশে চুমকি বসানো আছে। তো এগুলো আপনারা নিজেও বানাতে পারেন, আবার এগুলো রেডিমেডও কিনতে পাওয়া যায়, যেটা আপনার ইচ্ছা সেরকমের জিনিস আপনারা কিনতে পারেন। এছাড়া আর একটি জিনিস হচ্ছে এরকম বড় সাইজের হাফ পুঁতি, ঠিক আছে, এ ধরনের একটা বড় সাইজের, এগুলো ছোট সাইজও পাওয়া যায়। তো এই ধরনের পুঁতিও আপনারা কিনতে পারেন, প্যাকেট করা আছে বলে দেখাতে পারছি না, আবার খুলতে হবে। এছাড়া অনেকেই অনেকেই পুঁতির কাজগুলো করার জন্য পুঁতির মালাও ব্যবহার করে থাকে। তো এই পুঁতির মালাগুলো দিয়ে ব্যবহার করতে একটু অসুবিধা হয়, মানে আঠাতে লাগানোর সময় অনেক সময় পুঁতিগুলো খুলে যায়। তো এগুলো থেকে বাঁচার জন্য এই ধরনের পুঁতির অপশানটা খুব ভালো অপশান। এগুলোকে সোজা সোজা করে কাঁচি দিয়ে কেটে নিলেই পুঁতির একটা রোল চলে আসবে। এগুলো হাফ পুঁতি, এগুলো গোল না, এগুলো হাফ। তো এই ধরনের পুঁতির এই স্ট্রিপগুলোও কিনতে পাওয়া যায়, এগুলো আপনারা কিনতে পারেন। আবার এগুলো ছাড়াও আপনারা যদি চান তো গোল গোল পুঁতিও আপনারা কিনতে পারেন। সব রকমের জিনিসই বাজারে পাওয়া যায়, তো সেগুলো আপনাকে দেখে নিতে হবে। তবে যেগুলোতে লাইন করে লাগাতে হবে সেগুলো আমার মতে এই অপশানটা খুব ভালো অপশান। এগুলোতে লাগানোর সময় খুব সহজেই লাগিয়ে নিতে পারেন, অসুবিধা হয় না। আর এক ধরনের মেটেরিয়াল, সেটা হচ্ছে এই ধরনের, এগুলো হচ্ছে ওই যে পুঁতিটা দেখালাম ওই রকমই লাইন করে এগুলোকে কেটে নিতে হয়। তো কেটে নিলে এরকম এক একটা সিঙ্গেল সিঙ্গেল লাইন, অনেক সময় যদি দুটো লাইন লাগাতে চান তাহলে দু লাইন কাটতে হবে, এরকম একটি রোল পাওয়া যায়। তো এই ধরনেরগুলোও ব্যবহার করতে পারেন, এগুলো একটা ভালো অপশান। এগুলোরও সোনালি রঙের পাওয়া যায়। এছাড়া আবার একটা অপশান আছে, সেটা হচ্ছে এই ধরনের সরু খুব ছোটো ছোটো চুমকি দিয়ে একটা রোল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইগুলোও আপনার কাজে লাগাতে পারবেন। এগুলোরও সোনালি রঙের পাওয়া যায়। তো এরকমের বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, আপনাদের পছন্দ মতো আপনারা কিনবেন।
এই গয়নাটাতে যেমন দেখতে পাচ্ছেন, এই ধারের যে বর্ডারগুলো দেওয়া হয়েছে ওই বর্ডারগুলো রূপালি সুতো দিয়ে দেওয়া হয়েছে। তারপর কিছু কিছু জায়গা সেখানে এই সালমা সুতো ঘোরানো হয়েছে। যেসব জায়গাগুলো বা যেসব ডিজাইনগুলো ছোট ছোট সাইজের, যেমন এটা দেখুন, সেসব জায়গাগুলোতে এক রাউন্ড করে দিয়ে তারপর সালমা সুতো ঘোরানো হয়েছে। যেমন এই কানেরটাতে দেখতে পাবেন, এখানে এক রাউন্ড রূপালি আর এক রাউন্ড সালমা দিয়ে তারপর চুমকি বসানো হয়েছে। যে জায়গাটা ফাঁকা আছে সেই জায়গাগুলো ফাঁকাগুলোকে বন্ধ করার জন্য আমাদেরকে অভ্র ঢালতে হবে। এই অভ্র ঢালার কাজটা তখনই জরুরি হয়ে যায় যখন এই গয়নাগুলোর ডিজাইনগুলোতে অনেক অনেক ফাঁকা জায়গা রয়ে যায়। আর যদি এমন কোনো গয়না যেখানে ফাঁকা জায়গা খুবই কম, সেই সব গয়নাগুলোতে অভ্র না ইউজ করলেও চলে। এখানে দেখুন কীরকমভাবে অভ্র ঢালা হচ্ছে, যাতে ওই গ্যাপগুলো ফুলফিল হয়ে যায়।
কোনো কোনো সুতো উঠে থাকলে সেগুলোকেও অভ্র ঢালার আগে একটু জাম করে নিতে হবে, একটু প্রেসার দিয়ে। মুকুটের এই পোর্শনটা দেখুন অভ্র ঢালা হয়ে গেছে। তো এরপরে কি জিনিসটা আরও অনেক সুন্দর লাগছে, যাতে ওই ফাঁকা জায়গাগুলো বন্ধ হয়ে গেছে বলে। তো ফাঁকা জায়গাগুলো অভ্র দিয়ে ভালো করে জাম করে নিতে হবে। এর পরের কাজ হচ্ছে পেছনে কাগজ লাগানো। সেই কাগজগুলো হচ্ছে কালারিং কাগজ। অনেকে রাংতা ইউজ করে। রাংতা হচ্ছে কিছুটা ওই অ্যালুমিনিয়াম ফয়েলের মতো কালারফুল জিনিস, যেগুলো আগে খুব ব্যবহার হতো, তবে এখন রাংতার ইউজ কমে গেছে। তো রাংতার বদলে এখন ভেলভেট পেপার ইউজ করা হয়, যেগুলো একটু ওই একটু রোয়া ওঠা ওঠা টাইপের, একটু ম্যাট ফিনিশের হয়। আর একটু দামি গয়নাতে আবার ওই যে কাপড়গুলো হয়, মানে কাপড় পরানোর কাপড়গুলো হয় প্রতিমাতে, ওই ধরনের কাপড়গুলো দিয়েও এই পিছনের যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, এই যে ফাঁকা জায়গাগুলোর পেছনে লাগিয়ে দিলে জিনিসটা আরও দেখতে সুন্দর হয়। আমি একটু পরে দেখাবো আপনাকে। অভ্রর বিষয়ে একটি বিষয় বলার, যে অভ্র ছোট দানার, মানে এই এখন যেটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে খুবই মিহি দানার অভ্র। তো এই অভ্রগুলোর বিভিন্ন কালার হয়। আর একটা বড় দানার বা মাঝারি দানারও আবার অভ্র পাওয়া যায়। এই মানে কতটা মিহি হবে সেটার উপর বেস করে কিছু অভ্রর ভাগ আছে। তো যে বড় দানার অভ্রগুলো পাওয়া যায় সেগুলো একটু মাল্টি কালারের হয়ে থাকে, যেগুলোকে রেনবো অভ্র বলে। তো ওই ধরনের অভ্রও ইউজ করা যেতে পারে। ওরও রূপালি এবং সোনালি দুটো অপশানই অ্যাভেলেবেল রয়েছে। ওগুলো আপনারা ওই বড় বাজার থেকে কিনে নিতে পারেন, অথবা কুমারটুলিতেও পাওয়া যায়। আর এই যে অভ্রগুলো এখন ব্যবহার করছি খুব মিহি দানার অভ্র, এগুলো যে কোনো দোকানে পেয়ে যাবেন, বই খাতার দোকানে। বড় গয়না বা মুকুট যেগুলো একটু খাড়া হয়ে থাকে, যেগুলো মানে বেঁকে যায় না, সেই ধরনের গয়নাগুলোর পিছনে মোটা কাগজ কিনতে পাওয়া যায়। দেখবেন মোটা কাগজগুলো এরকমভাবে মাঝে মধ্যে দিয়ে রাখা উচিত, যাতে জিনিসগুলো বেঁকে না যায়। মোটা কাগজ এরকম কিনতে পাওয়া যায়, আর্ট পেপারের মতোই সাইজ প্রায়। এই ধরনের মোটা কাগজগুলো ওই রকমভাবে গয়নার পেছনে বা মুকুটের পেছনে দিয়ে দিয়ে রাখা অবশ্যই দরকার, নাহলে মুকুটগুলো খুব সহজেই বেঁকে যাবে।
এগুলো হচ্ছে রাংতা কাগজ বা রাংতা পেপার। তো রাংতা এক ধরনের হয় যেগুলো অ্যালুমিনিয়াম ফয়েলের মতো, আর এগুলো হচ্ছে রাংতার পেপার। তো এগুলো এই গয়নার পেছনের মাঝের যে জায়গাগুলো রয়েছে সেগুলো এই ফেভিকলের আঠা বা ওই বুল বন্ড একটা আঠা পাওয়া যায় যেটা ফেভিকলের থেকে দাম একটু কম, তো সেই আঠাগুলো দিয়ে পিছনে এরকমভাবে লাগিয়ে দিতে হবে যাতে ফাঁকা জায়গাগুলো বন্ধ হয়ে যায় এবং ব্যাকগ্রাউন্ড একটা কালার তৈরি হয়। আর এই রাংতার বদলে আপনারা ভেলভেট পেপার অথবা কোনো শাড়ির কালার বা শাড়ি সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন পেছনে রাংতা কাগজটা লাগানো হয়ে গেছে। এরপর তুলি দিয়ে যে এক্সট্রা অভ্রগুলো রয়েছে সেগুলো আমরা ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে নিলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে দুটো রকমের রাংতা কালার লাগানো হয়েছে, একটা লাল আর বাইরেরটা সবুজ। তো এই ধরনের মাল্টি কালারের কাগজ লাগিয়েও আপনারা পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন।
গয়না বানানোর ক্ষেত্রে যে মূল মন্ত্রটি আছে সেটি হলো, গয়নাটা আগে ভালো করে বিভিন্ন রকমের গয়না দেখার পরে আপনি একটা ইমাজিন করে নিন যে আমি কী কী রকমের গয়না বানাবো এবং কোন ডিজাইনের বানাবো। তো সেই রকমভাবে ভেবে আপনাকে কাজে এগোতে হবে। অনেকগুলো দেখুন, অনেক রকমের দেখুন, দেখার পর তবে আপনার এই আইডিয়াটা ডেভেলপ হবে যে কোনটার পর কোন জিনিসটা কিভাবে এবং কখন ইউজ করব। এই কালার কম্বিনেশানেরও এই গয়না বানানোর সময় কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। মানে ধরুন একটা লাইট কালারের সুতোর সাথে একটা লাইট কালারের চুমকি কিন্তু খুব একটা মানাবে না। তো সেক্ষেত্রে আপনি যদি লাইট কালারের সুতো ইউজ করেন তাহলে আপনাকে একটা কালারফুল কোনো চুমকি বা পাথর এসব ইউজ করতে হবে। তো এই ধরনের টুকটাক কালার কম্বিনেশানগুলো অবশ্যই আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে এবং ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং কারো যদি এই বিষয়ে ইন্টারেস্ট থেকে থাকে তাহলে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনারা টাইম মতো পেয়ে যান। নমস্কার।